ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা, ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা।
আমার নবী বিশ্ব নবী, আঁকলাম না তার প্রেম
ছবি গো। আমার নবী বিশ্ব নবী, আঁকলাম না তার প্রেম ছবি গো।
ওরে বনের পশু নবী চিনল, আমরা চিনলাম না।
ওরে বনের পশু নবী চিনল, আমরা চিনলাম না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা।
ওরে যাহার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা, ওরে যাহার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা।
একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন হাবিব আসিল গো সোনার মদিনা।
যারে দেখলে নবী শশী আনন্দে রহিত
খুশি গো, যারে দেখলে রবি শশী
আনন্দে রহিত খুশি
গো।
আমার নবী না হইলে খুশি আল্লাহ খুশি না,
আমার নবী না হইলে খুশি আল্লাহ খুশি না। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন হাবিব আসিল গো সোনার মদিনা। ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজে রাব্বানা, ওরে যার প্রেমেতে মজনু রূপে নিজেই রব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন হাবিব আসিল গো সোনার মদিনা।
নীল আকাশের গ্রহ তারা নবীর প্রেমে দিশে হারা গো।
নীল আকাশের গ্রহ তারা
নবীর প্রেমে দিশে হারা গো। আমার নবী নাই আসিলে ভবে আমরা আসতাম না।
আমার নবী নাই আসিলে ভবে আমরা আসতাম না। একজন হাবিব আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা।
ওরে যাহার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা,
ওরে যাহার প্রেমেতে মজনু রূপে নিজেই রাব্বানা। একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা।